বুধবার সিপিএম রাজ্য কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হয়েছে উনআশি তম জনশিক্ষা দিবস এদিন এই অনুষ্ঠানে প্রথমে দলীয় পতাকা উত্তোলন করলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এছাড়াও গণমুক্তি পরিষদের পতাকা উত্তোলন করলেন গণমুক্তি কেন্দ্রীয় কমিটির সদস্য তারপর জনশিক্ষা আন্দোলনের নেতৃত্বদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করলেন রাজ্য নেতৃত্বরা আজ থেকে আটাত্তর বছর আগে রাজন্য শাসিত এই পার্বতী ত্রিপুরাজ্যে যখন টিপুরাজ্যের দরিদ্র প্রজারা অনাহারে অর্ধাহারে কুসংস্কার এবং অশিক্ষার কবি অন্ধকারে নিবন্ধিত ছিলেন ত্রিপুরাজ্যের সামন্ত শাসক তথা মাণিক্য রাজবংশ এই রাজ্যের প্রজাদের সব দিক থেকে বঞ্চিত করে তাদেরকে শোষণ করে উজ্জয়ন্ত প্রাসাদ নীলমহল এই সমস্ত ইমারতে তারা জীবনের উল্লাস ভোগ করছিলেন এবং একই সময়েতে সারা পৃথিবীতে তখন একটা নবজাগরণের মুক্তি সাম্রাজ্যবাদ থেকে বেরিয়ে আসার একটা লড়াই চলছিল সেই সময়েতে আমাদের রাজ্যের কতিপয় যুবক কমরেড দশরথ দেব সুদন্য দেববর্মা হেমন্ত দেববর্মা ডাক্তার নীলমণি বর্মা তাদের নেতৃত্বে মাত্র এগারো জন যুবক আমাদের এই রাজধানীর শহরের অদূরে দুর্গা পাড়াতে সেখানে সারা দিন রাত কিভাবে এই যে অন্ধকারের রাজত্ব থেকে বেরিয়ে আসবেন মানুষকে সভ্যতার আলোর দিশা দেবেন এবং এই যে দারিদ্রের যে জঠর থেকে বেরিয়ে আসবেন তার পথ খুঁজতে গিয়ে জনশিক্ষা আন্দোলন শুরু করার সিদ্ধান্ত হয় এবং সেদিন থেকে গত আটাত্তর বছর ধরে এই দিবসটি জনশিক্ষা দিবস হিসাবে পালিত হচ্ছে